আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি ডিবিসি নিউজের শুক্রবারের ইসলামিক বিষয় ভিত্তিক ইসলামী অনুষ্ঠান মোল্লা সুপার সল্ট নিবেদিত ইসলাম ও জীবন সওয়াল জবাব। আপনাদের জন্য আলো ছড়ানো এই অনুষ্ঠান নিয়ে আমি আছি মাওলানা গোলাম কিবরিয়া আল মুসলিম। প্রিয় দর্শক, আমাদের আজকের আলোচনার এই অনুষ্ঠানে সম্মানিত অতিথি হিসাবে উপস্থিত আছেন ইসলামিক ফাউন্ডেশন বাংলাদেশের সম্মানিত মুহাদ্দিস ডক্টর ওয়ালিউর রহমান খান। আমাদের আলোচনার যে বিষয় বিষয় নির্ধারিত করা হয়েছে তাওহীদ সম্পর্কে, আর আমাদের এই তাওহীদের গুরুত্ব সম্পর্কিত যতগুলো প্রশ্ন আছে এই প্রশ্নের উত্তর দেবেন সম্মানিত অতিথি মহোদয়। চলুন আমরা প্রথমে যে বিষয়টি জানব সেটা হচ্ছে তাওহীদ বলতে আমরা কি বুঝি মোহতারাম?
জি, ধন্যবাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সাদাকাল্লাহুল আযীম। আল্লাহ তাআলা আমাদেরকে তাওহীদপন্থী একত্ববাদে বিশ্বাসী হওয়ার জন্য বলেছেন এবং কোরআনুল কারীমের বিভিন্ন সূরা, বিভিন্ন হাদিসে তাওহীদের পরিচয় তুলে ধরা হয়েছে। তাওহীদ হলো মানে এক শব্দে অর্থ বললে একত্ববাদ। এর অর্থ হলো যে আমাদের ইলাহ, মাবুদ, স্রষ্টা, জীবনদাতা, মৃত্যুদাতা এবং সার্বভৌম স্বয়ংসম্পূর্ণ ক্ষমতার অধিকারী হ্যাঁ প্রভু একজন। এই একত্ববাদ মানে এক আল্লাহ বিশ্বাসী করা, বিশ্বাস করা, আদেশদাতা এবং ইবাদতের উপযুক্ত, সিজদা করার উপযুক্ত, রুকু করার উপযুক্ত এবং চাওয়া বা সাহায্য চাওয়ার জন্য আশ্রয় একমাত্র তিনি। আমি কোরআনুল কারীমের যে সূরা তেলাওয়াত করেছি, এটি আপনি জানেন সূরা ইখলাস, এখানেও আল্লাহ তাআলা এই পরিচয়টি দিয়েছেন, কুল হুয়াল্লাহু আহাদ। তিনি তার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেছেন, বলে দিন যে আল্লাহ হলেন একক। এই আহাদুন অর্থ একক, অদ্বিতীয়, যার কোনো দ্বিতীয় নেই। তো এই কুল কায়নাতে বা মহাবিশ্বে একমাত্র আল্লাহই এমন যিনি একক, যার কোনো দ্বিতীয় নেই, নামের দিক থেকেও নেই এবং গুণাবলীর দিক থেকেও নেই, ক্ষমতার দিক থেকেও নেই।
এবং তিনি হচ্ছেন একচ্ছত্র অধিপতি।
তিনি ওহু আলা কুল্লি শাইইন কাদির, সর্ববিষয়ে সর্বশক্তিমান। এবং
মোহতারাম, আরেকটি বিষয় হলো বিশেষ করে একত্ববাদের বিপরীতে বহুত্ববাদ রয়েছে বা শিরক রয়েছে, এই বিষয়টি আপনি কিভাবে সংজ্ঞায়িত করবেন?
একটি জিনিসের যে মানে পরিচয় এবং তার যে সীমানা, সেটি মানে অক্ষুণ্ণ রাখার জন্য তার যে বিপরীত বিষয়গুলিও আলোচনায় আসতে হয়। তাওহীদের বিপরীত হলো শিরক। শিরক মানে এক কথায় যে আল্লাহ তাআলার ওই এবাদতে বা তার কাছে চাওয়া, তার গুণাবলী, তার নামসমূহ ইত্যাদিতে অন্য কাউকে শরিক করা, বা আল্লাহ তাআলা তার পরিচয় যেখানে দিয়েছেন আল্লাহ সামাদ, তিনি অমুখাপেক্ষী আর সবাই তার মুখাপেক্ষী। লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, তিনি সন্তান জন্ম দেন না এবং তিনি নিজেও কারো সন্তান নন। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, তার সমকক্ষ কেউ নেই। এখন এই বিষয়গুলির বিপরীতে কেউ যদি বা কোনো মতবাদ, কোনো ধর্ম বিশ্বাস করে তাহলে সেটাই শিরিক। কেমন? যে আল্লাহ একক, এটাকে যদি কেউ বিশ্বাস না করে বা দ্বিতীয় একজন আছেন বা তৃতীয় মনে করেন বা একাধিক মনে করে তাহলে শিরিক। তিনি সর্বময় ক্ষমতার অধিকারী, অমুখাপেক্ষী, আর মহাবিশ্বের সবাই তার মুখাপেক্ষী, এটা হলো সামাদের অর্থ। এটাতেও যদি কারো বিশ্বাসে কোনো ঘাটতি থাকে তাহলে এটা শিরিক। তার তিনি কোনো সন্তান জন্ম দেন না, দেননি বা দিবেন না, দেন দেওয়ার কোনো কোয়ালিটি বা দেওয়ার কোনো মানে মর্যাদার মধ্যে আসেই না। এজন্য আল্লাহ তাআলার পরিচয় যে তার সন্তান নেই। এখন যদি কোনো ধর্ম বা কোনো সম্প্রদায় মনে করে যে আল্লাহর পুত্র ছিলেন, নাউজুবিল্লাহ মিন যালিক, আল্লাহর স্ত্রী ছিল, নাউজুবিল্লাহ আল্লাহর কন্যা হয় ছিল, তাহলে এগুলো সব হলো শিরক। এভাবে ওয়ালাম ইউলাদ, তিনিও কারো সন্তান নন, জাত নন, এটাও কে বিশ্বাস করতে হবে। তাওহীদের একটি মানে মূল উপাদান। যদি কেউ মনে করে যে আল্লাহ কারো সন্তান, তাহলেও এটা মুশরিক হয়ে যাবে। এখন আমরা কোরআনের পরিভাষা হলো মুশরিক, মানে মান আশরাকা বিল্লাহি ফাকাদ কাফারা, হাদিসে এসেছে বুখারী শরীফে, যে ব্যক্তি আল্লাহর সঙ্গে শিরিক করলো সে কুফ কাফের হয়ে গেল। এই কাফের শিরিক ছাড়াও অন্যভাবে হতে পারে। কেউ যদি পরকাল অবিশ্বাস করে তাহলে সে কাফের। কেউ যদি শেষ নবী বা কোনো রাসূলকে অস্বীকার করে, কিতাবগুলিকে অস্বীকার অস্বীকার করে, ফেরেশতাদেরকে অস্বীকার করে, তকদিরে ভালো মন্দ অস্বীকার করে, তাহলে সে কাফের। হ্যাঁ, কিন্তু কেউ যদি শিরিক করে তাহলে সে এই কাফেরের মধ্যে পড়ে যাবে। এখন এই তাওহীদের গুরুত্বটাই মানে ইসলামের মূল স্তম্ভ, এবং তাওহীদ হলো ইমানের মূল অংশ এটি, যে আল্লাহর প্রতি বিশ্বাস, পরকালে বিশ্বাস, এগুলোর মূল অংশ বা পয়েন্ট হলো আপনার তাওহীদ, একত্ববাদ।
তাওহীদ বা একত্ববাদ। অর্থাৎ একত্ববাদের দাবি কি আসলে?
একত্ববাদের দাবি হলো যে আল্লাহকে নিরঙ্কুশ ক্ষমতার অধিকারী মাবুদ বিশ্বাস করে তার আদেশসমূহ পালন করা এবং তার নিষেধসমূহ থেকে বিরত থাকা। তার আদেশসমূহ কোরআনুল কারীমের মাধ্যমে মৌলিকভাবে এসেছে এবং ওয়াহি গায়রে মাতলু তথা সুন্নাহর মাধ্যমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবানে আমাদের কাছে উপস্থাপিত হয়েছে, এবং তার নিষেধাজ্ঞাসমূহ মৌলিকভাবে কোরআনুল কারীমে এসেছে এবং তার রাসূলের ভাষায় হাদিসে এসেছে। সমস্ত আদেশগুলোকে পালন করা এবং সমস্ত নিষিদ্ধ বিষয় থেকে বিরত নিজে থাকা, সমাজকে রাখা দাবি। আল্লাহ তাআলা, আমি একটু আয়াতটা দিয়ে বলি যে কোরআনুল কারীমে কিন্তু আল্লাহ সূরা আন-নিসার ছত্রিশ নম্বর আয়াতে বলেছেন, উবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ, যে তোমরা আল্লাহর ইবাদত করো এবং তার সঙ্গে কোনো কিছুকে শরীক করো না।
মোহতারাম
তো এই যে ইবাদতের যে অংশগুলো, মনে করুন ধ্যান করা, রুকু করা, সিজদা করা, তাই তারপরে আপনার কোনো মানত করা, শপথ করা, এগুলি আল্লাহ ছাড়া অন্য কাউকে নিয়ে করাই যাবে না। তারপর হলো আপনার ওয়াইদা সাআলতা ফাসআলিল্লাহ, হ্যাঁ, যদি এমন কোনো বিষয় চাও যেগুলি মখলুকের কাছে বা মানুষের কাছে নেই, তাহলে সেগুলো শুধুমাত্র আল্লাহর কাছেই চাইতে হবে। ওয়াইদা ইসতাআনতা ফাসতাইন বিল্লাহ, হ্যাঁ, যে চূড়ান্ত কিছু সাহায্য আল্লাহর কাছে চাইতে হবে। তো এগুলির বিপরীতে যেগুলি, সেগুলি আপনার কিছুটা কিছু শিরিকের অংশ, কিছু আপনার কুফরির অংশ, কিছু হলো মানে তাগুত বা অবাধ্য হওয়ার অংশ ইত্যাদি। আল্লাহ তাআলা মানব জাতিকে সৃষ্টি করেছেন এই এই পৃথিবীর জন্য, এবং মানব জাতির সবাই যেন মুওয়াহিদ হয়, এটা আল্লাহ তাআলার চাওয়া। যে আদম আদমের সন্তান, আদম থেকে নিয়ে কিয়ামতের পূর্বক্ষণে জন্মগ্রহণকারী প্রতিটি মানব সন্তান বা আদম সন্তান যেন মুওয়াহিদ হয়, একত্ববাদী হয়, এটা আল্লাহ চান। যদি আর বিপরীত কেউ হয় সেটা গ্রহণযোগ্য হবে না।
মোহতারাম, আমরা আল্লাহর ইবাদতের জন্য যখন নামাজ আদায় করি, নামাজের মাধ্যমে আল্লাহ একক এটা তো সাক্ষী দেই, সেই সাথে সাথে বলি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম এবং বলি সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। তো নামাজের সময়ে আমরা আল্লাহর কাছে সাহায্য চাচ্ছি, নামাজ থেকে বের হয়ে আসার পরে আল্লাহর থেকে বিমুখ হয়ে যাচ্ছে এবং কাজে কর্মে আল্লাহ বিরোধিতা লক্ষ্য করা যাচ্ছে। তো এক্ষেত্রে এই কাজগুলো আমাদের কিভাবে ক্ষতি করছে?
এটার মূল কারণ হলো কি, যে সালাতে আমরা যা বলি বা পড়ি সেটা আসলে আমরা ধারণ করি না, আমরা অন্তরে লালন করি না, বা সেই শিক্ষাটা আমাদের মধ্যে মানে যথাযথভাবে নেই। যার কাছে যতটুকু আছে সে ততটুকু ভালো করে, যার কাছে শিক্ষা যত কম সে তত বিপরীত কাজ করে। যারা নামাজেই যান না, এরকমও তো একটা শ্রেণী, তারা তো মূল মূল শিক্ষা থেকেই মানে আল্লাহর যে দাসত্ব সেটাই তারা ভুলে বসেছেন। আল্লাহ যে পৃথিবীতে পাঠিয়েছেন আবার বিচার করবেন, আবার যেতে হবে, এটাই ভুলে গিয়েছে। তো এই যে ভুলে যাওয়া এবং এই ইহদিনা সিরাতাল মুস্তাকিম, আমাদেরকে আল্লাহ সঠিক পথ বা ইসলামের পথ, তৌহিদের পথ প্রদর্শন করুন, এই কথাটা যে বলে এসেছে এটাই তো জানে না। এবং এটা এটি বলার অর্থ কি, এই বলার কারণে কি দায়িত্ব তার কাঁধে এসেছে এটাই তো জানে না, বা জানলেও মানে না, এরকম হয়েছে। তো যারা জানছে না অজ্ঞ, যারা মানছে না অবাধ্য, তারা বাইরে এসে করে। মানে নামাজটি যারা করেনও তাদেরও একটি অংশ এরকম যে এটি একটি মানে আনুষ্ঠানিকতা, সবাই পড়ছে আমিও পড়ি, তো দেখা যাচ্ছে ভাবনা অন্য, রুকু সেজদা করছে, সময়টা দিচ্ছে, ওযু করছে, কিন্তু তার অন্তরে সেই বিশ্বাসটি ধারণ হয়নি। এই কারণে আল্লাহ তাআলা বলেছেন ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, যে প্রকৃত নামাজ যদি হয় তাহলে অশ্লীলতা এবং অপরাধ থেকে বিরত রাখবে। এখন আমাদের নামাজ প্রকৃত নামাজ না, আমরা আনুষ্ঠানিক নামাজ পড়ছি, আমরা
অর্থাৎ নামাজটা অন্তর থেকে, ভিতর থেকে আসা উচিত।
অন্তর থেকে পড়তে হবে এবং সেটির গুণাবলী ধারণ করতে হবে।
মোহতারাম, এ ব্যাপারে আমরা আরো জানবো ছোট্ট একটি বিরতির পর। প্রিয় দর্শক, আপনারা দেখছেন প্রিয় চ্যানেল ডিবিসি নিউজের পর্দায় ইসলামী বিষয় ভিত্তিক সাপ্তাহিক অনুষ্ঠান মোল্লা সুপার সল্ট নিবেদিত ইসলাম ও জীবন সওয়াল জবাব। আমরা যাচ্ছি ছোট্ট একটি বিরতিতে, সঙ্গেই থাকুন। বিরতির পর আবারও ফিরে এলাম প্রিয় চ্যানেল ডিবিসি নিউজের পর্দায়। আপনারা দেখছেন সাপ্তাহিক বিষয় ভিত্তিক ইসলামী অনুষ্ঠান মোল্লা সুপার সল্ট নিবেদিত ইসলাম ও জীবন সওয়াল জবাব। আমাদের আজকের অনুষ্ঠানে সম্মানিত অতিথি হিসাবে আছেন বাংলাদেশ ইসলামিক ফাউন্ডেশনের সম্মানিত মুহাদ্দিস ডক্টর ওয়ালিউর রহমান খান। আমাদের আলোচনার বিষয় হচ্ছে তাওহীদের গুরুত্ব। এ ব্যাপারে আমরা কয়েকটি প্রশ্নের গুরুত্বপূর্ণ বিষয়, দিক এবং উত্তর জেনেছি। এবারে আমরা যে বিষয় জানবো সেটা হচ্ছে আল্লাহর ওয়াহদানিয়াত স্বীকারের ক্ষেত্রে আমরা যখন নামাজ আদায় করি, এই নামাজ যখন আদায় করছি তখন মনোযোগ, খুশু খুজুক কিভাবে নিজের মধ্যে বিদ্যমান রাখতে পারি? মোহতারাম।
জি, অনেক গুরুত্বপূর্ণ বিষয়টা এনেছেন। আল্লাহ তাআলার ইবাদত করার ক্ষেত্রে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা মূলনীতি দিয়েছেন। হযরত জিবরাইল ইসলাম জিজ্ঞাসা করেছিলেন যে মাল ইহসান, যে একনিষ্ঠতা কিভাবে আসবে, আল্লাহর প্রতি একাগ্রতা কিভাবে আসবে, তাওহীদে বা পরকালে বিশ্বাসের গভীরতা কিভাবে আসবে। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন যে আনতাবুদাল্লাহ কাআন্নাকা তারাহু, যে তুমি এমনভাবে ইবাদত করবে যেন তুমি আল্লাহকে দেখছো। এটা হলো প্রথম মানে প্রশিক্ষণ, প্রথম এই অবলম্বন। প্রথমে ভাবতে হবে যে আমি নামাজে যখন দাঁড়াচ্ছি তাকবীরে তাহরিমা, আমি আল্লাহকে দেখছি। আবার যখন দাঁড়িয়ে কেরাত পড়বে আল্লাহকে দেখছি, সেজদায় যাচ্ছি, রুকুতে যাচ্ছি, আল্লাহকে দেখছি। এটা চেষ্টা করতে হবে। ফাইল্লাম তাকুন তারাহু, যদি তুমি এইরকম উচ্চ পর্যায়ে পৌঁছতে না পারো, তুমি মানসিকতার দিক থেকে, আধ্যাত্মিক দিক থেকে এত ঊর্ধ্বে উঠতে না পারো বা এত গুণ অর্জন করতে না পারো, তাহলে তুমি অন্তত ভাববে ফাইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক, তিনি তোমাকে দেখছেন। তাহলে আপনি যে প্রশ্নটা করেছেন যে আমরা কিভাবে একাগ্রতা বা তাওহীদের ধারণাকে অন্তরে স্থান দিতে পারি, সেটির জন্য এবাদতে এবং সকল কাজে, শুধু এবাদত না, সকল কাজে ভাবতে হবে যে আল্লাহ আমাকে দেখছেন। এখন আল্লাহ দেখছেন এই ধারণাটা যদি বারবার লালন করি, বারবার এটাকে আমরা অন্তরে স্থান দিই এবং এটাকে সুদৃঢ় করি, তাহলে কিন্তু নামাজেও যেমন আমরা অনিয়ম করতে পারি না, আমরা চোখ হেফাজত করি, এবং ধ্যান করি এবং সুন্দরভাবে নামাজ আদায় করি, বাইরে গেলেও আমাদের যখন আমি ব্যবসায়ী ওজনে কম দিতে পারবো না, আমি যখন চাকরিজীবী আমি সার্ভিস দেব, আমি ব্যবসায়ী আমি ঘুষ অন্যায় পাপে যেতে পারবো না, আমি সমাজের নেতা আমি মানুষের কল্যাণে চিন্তা করব, আমি নিজের স্বার্থকে বিসর্জন দিয়ে দেশের জাতির চেষ্টা করব। প্রত্যেকটা পেশার মানুষকেই যদি সে আল্লাহকে ধ্যান করে যে আল্লাহ আমাকে দেখছেন, তাহলে একজন ছোট ব্যক্তিও সে অনিয়ম করবে না, ট্রাফিক সিগন্যাল ভায়োলেট করবে না, সে মানুষের হক নষ্ট করবে না, কারোর সাথে প্রতারণা করবে না, মিথ্যা বলবে না, কারো গায়ে ব্যথা দিবে না, কাউকে আঘাত করবে না, সে মানুষের হক, প্রতিবেশীর হক, স্ত্রীর হক, সন্তানের হক, বাবা মার হক, চারপাশে মানুষের হক আদায় করবে। মানে ভাববে কি যে আমি যে কাজটি করছি আল্লাহ দেখছেন। এই জন্য ছাত্র নকল করতে পারবে না, শিক্ষক অসৎ উপায় অবলম্বন করতে পারবে না, এরকম বিচারক ভুল রায় দিতে পারবে না, প্রশাসক অন্যায় করতে পারবে না।
যখন কোনো মানুষ যথা উপায়ে যখন কোনো মানুষ নামাজ আদায় করে তখন তার দ্বারা অন্যায় ফারেক হয়ে যায়, আলাদা অর্থাৎ আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, যখন আমরা ইবাদত করছি, ইবাদত করার পরে পরক্ষণেই আবার একটা অংশ অন্যায়ের সাথে জড়িত হয়ে যায়।
দূরে চলে যাবে।
কেউ কেউ তাহাজ্জুদ পড়ছেন, যথাসময়ে নামাজ আদায় করছেন, আবার অন্যায়ের সাথে জড়িয়ে পড়ছেন। তো এই অন্যায়ের সাথে জড়িয়ে পড়ার কারণ কি? আল্লাহ তাআলা তো বলেছেন ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, একটু আগে যে আয়াত আপনি পড়েছেন। তো নামাজ যদি মানুষকে অন্যায় থেকে বিরত রাখে, তাহলে এই নামাজ পড়ার পরেও মানুষ আবার অন্যায়ে ঝুঁকে যাচ্ছে, এটার কারণ কি? এর থেকে পরিত্রাণের
কারণ হলো কি, মনে করুন আমার ঘড়িটা আছে না, এই ঘড়ি যদি ব্যাটারি না থাকে তাহলে আপনি তো দেখলে তো বলবেন ঘড়ি তো, কিন্তু ব্যাটারি নাই এই জন্য এটা সময় দিবে না, হ্যাঁ এটা এটা বন্ধ থাকবে, অথবা সকাল নয়টার সময় রাত এগারোটা দেখাবে। তো এরকম আপনার মোবাইলটা চার্জ না থাকলে কাজ করে না, গাড়িতে তেল না থাকলে কাজ করে না। তো ওই আমাদের অধিকাংশের নামাজ এখন মানে কার্যকারিতা হারিয়ে ফেলেছে। নামাজ ঠিক করতে হবে। আরেকটা হলো যে এই এই মানুষগুলি মানে যথাযথ জ্ঞান পাচ্ছে না, আমাদের শিক্ষা ব্যবস্থায় নাই, আমাদের মানে আলোচনায় নাই, আমাদের সমাজ ব্যবস্থায় নাই, পারিবারিক শাসনে নাই, এবং কোথাও যথাযথ শিক্ষার অভাব। যে ইসলাম হলো কতগুলি আল্লাহর হক, কতগুলি বান্দার হক, এটাই আমরা আলোচনা আনি না। এক এই যে বললেন যে তাহাজ্জুদও পড়ছে, আবার নফল রোজাও রাখছে, খুব মসজিদে যাচ্ছে, জমা পড়ছে, কিন্তু আবার লেনদেনে খারাপ, আবার প্রতারণা করছে, হ্যাঁ জমি দালালি করছে, হজে গিয়ে হজের মানুষের ক্ষতি করছে, তা হজকে ব্যবসা বানাচ্ছে, তারপরে আপনার সুদের ব্যবসা করছে, জুলুম করছে, খাদ্যে ভেজাল মিশাচ্ছে, সিন্ডিকেট করে মানুষের রক্ত শোষণ করে কোটি কোটি টাকা বানাচ্ছে, একজনে হাজার জনের জমি খেতি খেয়ে ফেলছে, হ্যাঁ দশ জনে বিশ কোটি মানুষের ব্যাংক খেয়ে ফেলছে। কেন? সে মানে বান্দার হক বিষয়টা তার মাথাতেই নাই, পরকালের জবাবদিহিতার চিন্তা তার রক্তে মাংসে বংশে চোদ্দ গোষ্ঠীতে নাই, এবং তার মধ্যে পরকালের কোনো ভয়ই নাই, মৃত্যু চিন্তাও নাই। এবং মানে যদি কোনো যন্ত্র আবিষ্কার হয়, এই সমস্ত মানুষ যারা নামাজও পড়ে আবার ঘুষ খায়, নামাজও পড়ে আবার দুর্নীতি করে, নামাজও পড়ে আবার চুরি করে, নামাজও পড়ে মিথ্যা বলে, নামাজ পড়ে মানুষের ক্ষতি করে, তাদের অন্তর পরীক্ষা করলে দেখা যাবে তাদের অন্তরে ইমানই নেই। কারণ যার ইমান আছে যে আমাকে মরতে হবে, কবরে যেতে হবে, আল্লাহর সামনে দাঁড়াতে হবে, জবাবদিহি করতে হবে, সে কোনো সময় অন্যায় করতে পারে না। যদি শয়তানের প্ররোচনায় কিছু করে ফেলে, তওবা করে ফেলবে, ফিরে আসবে। যদি প্রবৃত্তির দাসত্বে হয়ে কোনো কিছু করে, সে ফিরে আসবে, তওবা করবে। কিন্তু অব্যাহতভাবে দুর্নীতিবাজের শ্রেণী তৈরি হবে না, অব্যাহতভাবে ঘুষখোর তৈরি হতে পারে না, অব্যাহ নিরন্তরভাবে প্রতারক মানুষ তৈরি হতে পারে না। তো এই জন্য ব্যক্তির আত্মশুদ্ধির প্রয়োজন আছে এবং আত্মশুদ্ধির জন্য সহায়ক হলো শিক্ষা ব্যবস্থা, সিলেবাস, চলচ্চিত্র, নাটক এবং সমাজ, পরিবার, সবার মনোযোগ দিতে হবে। পরিবারের কর্তাকে ভালো হতে হবে, তাহলে সন্তান ভালো হবে। হ্যাঁ, আপনার ভিসি ভালো হতে হবে, তাহলে বিশ্ববিদ্যালয় ভালো হবে, শিক্ষক ভালো হবে, ছাত্র ভালো হবে, নীতি নির্ধারকরা ভালো হতে হবে।
অর্থাৎ সকলকেই চিন্তা করতে হবে। মোহতারাম একটু আগেই যে কথা বলছিলেন আলোচনার মাঝে, যে হজের ক্ষেত্রে অনেককে অনেকে হজটাকে ব্যবসা বানিয়ে ফেলছেন। তো মোহতারাম, হজ বা ওমরার ক্ষেত্রে দেখা যায় যে যখনই ওমরা ভিসা চালু হয় তখনই এই হজ ওমরা যাবার যে রুট রয়েছে টিকিটের দাম আকাশচুম্বী হয়ে যায় এবং এক শ্রেণীর সিন্ডিকেট এখানে ওমরা টিকিটকে পুঁজি বানিয়ে যারা ওমরা প্রার্থী আল্লাহর ঘরে যেতে চান তাদের যাতায়াতকে কঠিন করে ফেলে, তো এই সিন্ডিকেটের ব্যাপারে ইসলাম কি বলে?
সিন্ডিকেট করে ফেলেছে। সিন্ডিকেট তো মানে জুলুম করার জন্য, অন্যায় করার জন্য, অতিমাত্রায় লাভ করার জন্য মানুষকে জিম্মি করে, হজযাত্রার আবেগকে, ধর্মকে জিম্মি করে টাকা কামানো, এই এই মানুষগুলি তো ডাকাতের ভাই। মানে এরা হজের ব্যবসা যারা করে মানুষকে শোষণ করছে, টিকিটের সিন্ডিকেট করে মানুষকে শোষণ করছে। এ যদি এই পেশায় না আসতো তাহলে সে আন্তঃজেলার ডাকাত বাহিনীর সদস্য হইত এবং আন্তঃজেলার চোর বাহিনীর সদস্য হইত। সে চুরিটা করলে মানুষ খারাপ বলে, ডাকাতি করলে ধরা পড়লে ঝুঁকি বেশি, এজন্য সে ধর্ম নিয়ে ব্যবসা করছে, সে টিকিট নিয়ে ব্যবসা করছে, সে তেল নিয়ে ব্যবসা করছে, সে পেঁয়াজ রসুন নিয়ে ব্যবসা করছে, কোনো তফাৎ নাই। ওই চোরকে যেমন শাস্তি দিতে হবে, তোবা করতে হবে, ওই হজের ব্যবসা, টিকিট ব্যবসায়ী এবং দুর্বৃত্তদেরকেও সেভাবে তোবা করতে হবে এবং সেভাবে আইনের আওতায় আনতে হবে।
যারা সিন্ডিকেটের সাথে জড়িত। জি,
এবং আপনি জানেন যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের চাবুক নিয়ে, তিনি খলিফা, আমিরুল মুমিনিন, বসরায় তার রাজধানী, মানে বিশাল সাম্রাজ্যের এখনকার বিশটা ত্রিশটা রাজ্যের উনি শাসনকর্তা, তিনি ঘোড়ার উপরে উঠতেন এবং চাবুক নিয়ে বাজারে যেতেন, যেখানে মজুদদারি পিটাইতেন আগে।
আপনাকে আন্তরিক মোবারকবাদ।
জাযাকাল্লাহ খাইর।
প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। আপনারা দেখছেন মোল্লা সুপার সল্ট নিবেদিত ইসলাম ও জীবন সওয়াল জবাব। আমরা একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। এ পর্ব থেকে বিদায় নিয়ে পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানাচ্ছি। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।